নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সেই দিন, আপনারা এতদিন ধরে, এতদিন বলতে গত কয়েক পর্ব ধরে শুনছেন যে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, তো আজকে সেই দিন। তো তার জন্য সকাল থেকে একদম জোগাড়জাত শুরু হয়ে গেছে। আর সৌরভের বাবা বাজার থেকে মাছ টাছগুলো এনে দিয়েছে, এখন কাটাকাটি হবে। আর আমি উনুন জ্বালিয়ে দেবো। আমাদের তিনটে উনুনে একদম টানা জ্বলবে, রান্না ঝটপট হবে। আর সবাই মিলে হাতে হাত লাগিয়ে কাজ চলছে। তো রান্না বান্না আজকে আমি
রান্না বান্না আজকে সুস্মিতা করবে, আমরা একটু পিছনে পিছনে হেল্পারই করবো।
তো কি হবে জানি না।
কিচ্ছু হবে না, ও কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে।
আমি কালকে রাত থেকে বলছি ঠাকুর যেন ভালো হয়, ঠাকুর যেন ভালো। মা বলছে কোন ঠাকুরকে বলছো? আমি সব ঠাকুরকে বলছি। তো যাই হোক, আপনারা সাথে থাকুন, সাথে থাকুন, কি হচ্ছে না হচ্ছে কি সে তো এমনি একটা কাজ করলে 100 বলে শুরু করলে 100-তে হয় না, 100 বেশি হয়।
আছি তো সঙ্গে, কিচ্ছু হবে না। ওই তো 100 হয়তো একটু বেশি হতে পারে, তা তো কি হবে,
কখনো কখনো 50 জন বললে 60-70 জন হয়ে যায়।
120-30 জন হয়,
ওটা তো হবেই, ওটা একেবারে নির্দিষ্ট করে ইয়ে করে হয় না।
ও কিচ্ছু না, ও হয়ে যাবে।
নিজেদের বাড়ির কাজের অনুষ্ঠান যখন করা হয়, নেমন্তন্ন করা হয়, একটা হিসেব করে হয়। এবার একটা রান্নাবান্নার অনুষ্ঠান করলে সেখানে 10-20 জনকে এমনি অনায়াসে খাওয়ানো যায়, সেটা কোনো ব্যাপার না। তো সেরকমই। আর এটা আমরা যতগুলো অনুষ্ঠান করি, যে কোনো প্রোগ্রাম, জামা কাপড় দেওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু মানে আমাদের নিজেদের মতো করে করার চেষ্টা করি, নিজের কাজ ভেবেই করি। তো আজকে একটা বাৎসরিক অনুষ্ঠান আর কি, তো তার জন্য তো গতকাল থেকে সব প্রস্তুতি চলছে, আর আজও সকাল থেকে তারই তোড়জোড়। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। এখন মাছ টাছগুলো কাটতে হবে, সব নিয়ে বসছে। ও মা, ও বাবা, পেছন ঘুরে দেখলাম তোমার শিম হয়েছে তো।
হ্যাঁ, তা ওই সিম আর আজকে রে তুলবো না,
শিম আর আজকের কোন কাজ? ও মা, শিম বাঁধাকপিতে দেবে?
না আজকে আর সিম তুলবো না,
বাঁধাকপিতে দাও। এই শিম
সিম একটু বড় হোক পরের অনুষ্ঠানে।
আপনাদেরকে একটু বলি আজকে মেনুটা কি কি আছে। মুগের ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে, আর হচ্ছে সব রকম সবজি, সব রকম সবজি বলতে বাঁধাকপি, গাজর, শিম, মটরশুঁটি, টমেটো সব কিছু দিয়ে চিংড়ি দিয়ে একটা ভাজা, আর হচ্ছে ফুলকপি আলু পনিরের তরকারি, আর মাছ আলু টমেটো দিয়ে একটা মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আজকে মেনু। আজকে মেনুতে মাংস ছাড়া। এখানে কি দিদি মাছের দোকান দিয়েছে নাকি? বড় একটা বটি রেখে আর অতগুলো মাছ সাজিয়েছে।
খরিদ্দার আইলে আমি যাবো তো।
কত চলছে, কত চলছে?
ওই 160 করে। এত কম, হ্যাঁ, এত কম।
160 করে, এত সস্তা। এত
সেই মাছ তো তাহলে আমরা সব নেবো।
সব নাও।
না,
ওদি
জলের দাম কম দামে দেওয়া।
আমি ও দাম দেবো না, আমি ও দাম দেবো না, আমি তো মালিক, ও লোক কিনলাম।
তুমি আসল মালিক?
হ্যাঁ, আমি আসল মালিক।
আচ্ছা, কতক্ষণ নেবে ঠিক করে বলো।
ইয়ে মোটে না 180 না হলে হবেই না,
এত কম,
180 না হলে হবেই না।
এত কম।
কেনা লোক বেশ হাই ফাই, মানে তোমারও দামে ঠিক হচ্ছে না। একজন দাম বলেছে,
আচ্ছা ঠিক আছে, সব কটা আমি নেবো, সব কটা নেবো।
তাহলে 300 টাকা করে দাও। না, তাহলে 300 টাকা করে দাও, তাহলে 300 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সব কটা নেবো।
একজন দোকানদারি করছে, মা বলছে দাম কম হয়ে গেছে, উনি এসে বলছে না আমি মালিক, উনি কিচ্ছু না।
কেটে কুটে লাইন করে ওজন করে দিয়ে দাও।
তাহলে 300 টাকা করে।
কেটে কুটে লাইন করে ওজন
না, বড় মাছ
ওদি ওদি ওই ওই আঁশতলা
করে দিয়ে দাও।
কেটে নিলে বেশি দাম,
ওইটা নিলে না?
হ্যাঁ
কেটে নিলে তা বেশি
কই দে।
ঘরে না, ওই একই
দাম।
দিতেই তো দেইনি,
দাম দাদা,
না, এই
সেটা কোন জায়গায়?
ওই কথা হবে না দাদা, কেটে কুটে তোমাকে দিতেই হবে।
কেটে নিলে বেশি দাম। না না দিদি, না না, কেটে কুটে নিলে বেশি দাম।
আচ্ছা সব আঁশ তুলে ফেলো, এক হাতে করে পিস করলে হয়ে যাবে।
300।
ওই ইয়ে করো, ওই আঁশ ছাড়ানো ইয়েটা দাও।
হ্যাঁ, 1000 মনে কর।
কড়াইগুলো সব বের করছি, এগুলোকে মাজা ধোয়া করতে হবে। আর এবারে উনুন জ্বালিয়ে দিই, যা রেডি হয়েছে চাপিয়ে দিতে থাকি। এখানে কাঠগুলো সব ঢাকা ছিল, ওই যে বৃষ্টি এসে গেছে আমাদের।
বৃষ্টি বৃষ্টি গেছে, সেই বৃষ্টি বৃষ্টি
হ্যাঁ, কুয়াশা পড়বে ওই জন্য কালকে ঢেকে রাখা হয়েছিল, নাহলে এতক্ষণ ভিজে থাকতো না।
ভিজে না তাই কুয়াশা এখনো ভাঙিনি, দেখলাম কাটিং না।
গেটটা কাটেনি তো। মিষ্টি আর পনিরটা এসে গেছে, যাক তোমার জন্য ওয়েট করছিল। এসো।
আমি তো ব্যস্ত লাগিয়েছি আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ, একটা পাত্র নিয়ে যাও। রস বেশি করে এনেছো তো?
হ্যাঁ, বলতে তো এনেছি তবু।
না আমি বলবো কেন, এটা তো আমার বলি না। কি ভাসছে রসের মধ্যে, ওগুলো ক্রিম?
ও ঘি মাখন ঠান্ডা পড়েছে না? এইটা একটু ধুয়ে দেওয়ার মতো কেউ।
হ্যাঁ হ্যাঁ, দাদা ওইভাবে দিয়ে চলে যাচ্ছিল, তো আমি বলি একেবারে পিস করে দাও। এটাও পিস করতে একটা সময়ের ব্যাপার, বুঝলে। আমি জানি তুমি আগের বার দিয়েছিলে পিস করে, তো ওই জন্য এবারে আর বলি। করো তাহলে তুমি।
পাতা বস্তা ওই বসেনি না, পাতা দেই পাতা।
এই এই এর থেকে আর কি করবে তুমি?
না না, ঠিক আছে।
না ঠিক আছে।
আবার ফেলবে।
এই তো,
হুম।
এই এক্ষুনি দেবো না একটু পরে নাকি?
কটা বাজে? 8:30। 8:30,
সকালে খাবার মোটামুটি রেডি, লুচিগুলো ভাজলেই হয়ে যাবে।
9টা নাগাদ।
আচ্ছা ঠিক।
আচ্ছা ঠিক আছে। এটা রাখার জন্য তো একটু জল দরকার।
এই গামলায় নিতে হবে।
হ্যাঁ জল নাও নিয়ে আর এই গোটা গোটা ফুল এ করে রাখো, এই ইয়েগুলো একটু ফাটিয়ে দেবে বুঝলে, না হলে তোমার সেদ্ধ হয় না। আর এমনি গোটা রাখো, না হলে ভেঙে যায়।
যেমন যেমনটা আছে গোটা গোটা তেমনটা থাকবে, বোঁটাগুলো একটু চিড়ে দেবো। হ্যাঁ
আর যেগুলো একটু বড় আছে ওই একই সাইজের করে কাটো। আমার চাটনিটা আগে বসিয়ে দিচ্ছি।
দাও, আমি তো অবস্থা হয়ে গেছে।
চাটনি টমেটো কাটা যখন কড়াই চাপিয়ে দেবো মা।
হ্যাঁ দাও, চাপিয়ে দেওয়ার
এই সবে রান্নার জন্য কড়াই চাপানো হচ্ছে। সত্যি সত্যি খুব বলো ইয়ে।
কিচ্ছু না, তুমি এই জায়গায় টমেটো দেওয়া নাকি পাকা ঝুলে যাচ্ছে।
ওইখানে টমেটো দেবো, এইখানে ডাল দেবো।
হ্যাঁ তো দাও, এখানে কি টমেটো দেওয়া দাও, এই তো দাও। ওই ওই কড়া নিচে, ওই ওই কড়া নিচে দাও না, তুমি ভাবি নাও না, তারপর দেখতেছি।
কোন কড়াই দেবো? ওই কড়াই ধরবে কেন?
যদি এক কড়া চাটনি দেয় কতটা চাটনি
ওই বড় কড়া তুই একটা তো আমি দিচ্ছি, তুই একটা।
প্রথমেই চাটনিটা চাপাবো, খুব তেতে উঠেছে কড়াইটা। শুকনো লঙ্কা, তেজপাতা, কালো সর্ষে, টমেটো দেবো, লবণ। মা এবার মশলাপাতি সব নিয়ে এনেছি, তাও সব নিয়ে আসা হয়নি। হলুদ
একটা একটা করে ভোট দিন আনবো,
একটা পাত্র কি আনলি নিয়ে যাবে, সেটাই বলছি।
হলুদ। ওদিকে ডাল ভাজা চলছে, চাটনিতে একটু খেজুর দেবো, আর এদিকে কাজু ভাঙা আছে সেটাই দেবো,
বলো।
কিশমিশ। নাড়াচাড়া করতে করতে এমনি গলে গেছে। এবারে রসগোল্লার রসটা দিতে হবে, এগুলো দিয়ে আরো একটু ভালো করে মিশিয়ে দিই। থাক থাক থাক, চাটনি হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন একটু লুচি করে ওনাদেরকে খেতে দেবো। এই ছোলার ডাল হয়ে গেছে, আর আমাদের খাওয়ার জন্য ভাত হয়ে গেছে, আর এই সব রকম সবজি কাটা হয়েছে, আর একটু ওই মাছের তেল পটকা এইগুলো দিয়ে একটা চচ্চড়ি করে সবাইকে খেতে দেবো। এখানে রান্নাও হচ্ছে, সকালের খাওয়া দাওয়ার জোগাড়ও হচ্ছে।
এই পাশে দিতে বইলে তোমার অত।
ওদিকে মাছের মাথা ভাজা হচ্ছে, মাছগুলো ধোয়া চলছে, আর এখন এদিকে পনিরটা ভাজবো।
এই না, এইটা ওরকম দাও।
হালকা একটু তেলে হলুদ দেবো, দিয়ে
একটা ঘরেতে ওই দেখো স্টিলের চামচ আছে, এনে দাও।
কম।
ও দিই না।
হ্যালো।
ব্যাস। আলুটা ধুয়ে দাও একটু,
হ্যাঁ, ওই নিচে দিদি পুকুরে নিয়ে যাচ্ছে, পুকুরতে না নিয়ে
ডালের মশলাতে ডাল তেল নিয়ে তো
কয়েকটা দাও শুকনো লঙ্কা। ওদিকে ডালটা তেল দেওয়া হবে। এবারে মাছের মাথা সব ভাজা কমপ্লিট। তেজপাতা, পাঁচফোড়ন, চিনি লাগবে একটু, চিনির কৌটোটা,
ওই ঘোড়া চাষতে বুঝে আমি
পেঁয়াজ, আদা রসুন
মিশিয়ে যাচ্ছে,
দেবো। মাছের মাথাটা ওই ভেঙে ওতে দিয়ে দাও, চিনিটা দাও, চিনি দেবো, ধনে গুঁড়ো,
দাদা ধুয়ে দিয়ে
জিরে গুঁড়ো।
মাছটার যেন পরে না তুলে দিতে বলো।
এবার এটা মাছের মাথাটা দেবো।
পনিরটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো।
এ আলু কি হবে তো?
আলু সবাই মিলে খাবো,
নেওয়া খাওয়া তো
তোমার মাছ ধোয়া কমপ্লিট? তাহলে ভাত বাড়ো, ভাত বাড়ো,
একদম
খেয়ে নাও, খেয়ে নাও।
ভাত বাড়ো।
এটা কি করবা?
এই একদম ঠিক আছে, ভাত বাড়তে পারলি।
ওই ওইটা ওই ভিডিও উঠে যাচ্ছে ওখানে।
তা বলবো তো তাহলে উঠে আসি, আমি ওটা জানি।
মাছের মাথাটা দিয়ে দিলাম।
এই দিদি এবার ওই কড়াই ঢালবে, এবার ওই কড়াইতে।
ওরা ওই ভিডিও উঠে যাচ্ছে না,
কিছুটা ধনে পাতা দিতে হবে ওতে।
ভিডিও করে দেখছে।
এই
এই গাজর এইভাবে এ করে আর লম্বা করে একটু পাতলা করে বাঁধাকপির জন্য। এই যে ভাজলে এমনি ইয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা ঠিক হবে।
এই আলু ভাজা হয়ে গেছে, আলু তুলে রাখো
তুলে নেবো। এই হাঁড়ি আর লাগছে এখন না, এতে তুলে নেবো।
না।
ফুলকপির আলু ভাজা হয়ে গেছে।
উল্টে দেবো।
হ্যাঁ, আমার মনে
মোটামুটি এক এক করে সব হয়ে যাচ্ছে। এখন এই ফুলকপি পনিরের তরকারিটা হলে হবে।
সঙ্গ বুঝবে না
সব ফুলকপি আলু ভাজা হয়ে গেছে।
কি নেবে ওরা না ওই আজকে নি ওই গামে আবার ভাত তুলতে হবে।
গোটা জিরে, তেজপাতা,
একটু পেঁয়াজ
আদা রসুন,
এখন ঢুকিয়ে ঢুকিয়ে দিই ওই দাদা শুনতেছে ওখানে।
মটরশুঁটি দেবো, লবণ দেবো এখন এর মধ্যে,
আমি তো ভুলে যাই, ওই এদিকের বাড়ি যখন যাই তখন ওদের বাড়ি খোঁজ করে দেখি আর
ওই জালি ওইটা দিয়ে ওই জালি দিয়ে দাও, ঘরে তুলবে ইঞ্জিনি ভালো যেন
কাঁচা লঙ্কা। বাঁধাকপি সবজি সব আলাদা আলাদা ভেজে নেওয়া হচ্ছে। শিম ভাজা হয়ে গেছে, গাজরটা চাপিয়ে দিলাম, হলুদ গুঁড়ো,
2 নম্বর ওই
টমেটো,
সোনার ফোনে সব দেখা যাচ্ছে। ও সকালে ফোনে ওরা ঢুকিয়েছে, ও যে দোকানে নিয়েছে বুঝা বুঝা করতে অনেক।
পান দাও, পান দাও, সবার পান দাও।
হ্যাঁ, পান দেও তো।
ভালো করে সব ভেজে নিয়েছি, নিয়ে এবারে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো,
বকাবি
জামদাই দরকার।
মানে পুরো জব্দের মাল দরকার।
হ্যাঁ।
ভাজা আলুটা দেবো। আলুটা ভাজতে ভাজতেই অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। জল রেডি করো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে করছি, কালার আসবে একটু বেশ ভালো দেখাবে। জলটা
হ্যাঁ, ওরা আবার এরকম ভাষাও খায়।
দিয়ে দাও, একটু লাগবে। জল দিয়েছি, এবার একটু জোরে জাল দিই। মাছগুলোতে লবণ হলুদ মাখানো হচ্ছে, এখন মাছ ভাজা হবে। পনিরের তরকারিটা হয়ে গেলে বাঁধাকপিটা করব, আর ওদিকে তো ওইটায় মাছ ভাজা হচ্ছে, তারপর মাছের ঝাল করব। মোটামুটি হয়ে গেছে, হয়ে গেছে না?
হ্যাঁ, মাছের ঝালটা হয়ে গেলেই তো ভাত বসিয়ে দেবো। ও মা, এরকম দেবো।
আর একটু লম্বা লম্বা, হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওই
ওই ভাজাই দে,
একটু লম্বা করে।
আরে ফুলকপি খিলে ধরে কিনে দেবে।
কড়া বাঁধে দাও।
তো ফুলকপি
বেশ কিছুক্ষণ ফুটে গেছে, এবারে দেখি সব সেদ্ধ হলো নাকি।
ও একা দেখবে।
ফুলকপি টপি দারুণ সেদ্ধ হয়ে গেছে। আর নতুন আলু
সেই কালকে দুপুরের সময় এসে গেছে কিন্তু। হ্যাঁ, সেই সময়
আমি তো কি করবা বলবা?
এইবারে দিয়ে দেবো
ওগো মাইয়া মানে মেঘ সময়
বেশি বড় হবে আজকে আর হবে না,
পনিরগুলো।
তার আগে তো বর্ষার
হবে না বলবে।
পাশে একটা বিয়ে আছে, তো এই মেঘ করে আছে, সবাই বলছে মেষ রাশি কোথায়, খুব আলোচনা চলছে। এই বিয়ের অনুষ্ঠান আছে একটা পাশে, আমাদের নেমন্তন্নও আছে।
দাও এরপর
ওরা পানি মিলে গেছে।
টমেটো বুড়ে উঠছে না,
ওদিকে পাঁপড় ভাজা হচ্ছে,
আমাকে ফোন
শুনতে আমার শুনতে
হয়ে এসছে। এবার একটু চিনি দেবো হালকা করে,
শুনতে
ও বাবা, বড়
ধনে পাতা। এবার ওই আলুগুলো চাপাতে হবে।
8 কিলো
তুমি টমেটো কাটতে পারবেন তো?
পড়ে যাবে,
যাত্রাই না।
বল কিন্তু পাবে না।
ভালো কাটিয়ে সকালবেলা কাটে।
পাঁপড়গুলো ভেঙে নাও মা, ওদি পাঁপড়টা দাও।
ভাঙা তো মনে হচ্ছে।
না না, ওটা
খেয়াল রাখবেন।
লোক কথায় বলে না, 10 হাত পড়ুক কাজে এক হাত পড়ুক ভাতে, 10 হাত দিয়ে কঠিন লাগলে কাজ করা রাখবে।
এতগুলো লোক সময় লাগে।
হ্যাঁ
আর ভোর রাত ছিল
হ্যাঁ উঠেলাম তাহলে এই শীতকে
সকাল সকাল থেকে কাজে লাগবো বলে ও বাড়ি যায়নি তো আজকে, কালকে রাত্রে ছিলাম। পনিরের তরকারি হয়ে এসছে, লাস্ট গরম মশলা গুঁড়ো।
এই ওদি তুমি এতে রাখো আর এগুলো একটু প্যাকেটে ভরো।
তুমি ভাজো, তুমি
একটা গামলা দরকার, বড় গামলা, এটা ঢেলে নিতে হবে। ওই পাশে হ্যাঁ, এখানে না, ওখানে আগে বসাও।
হয়েছে।
এবারে বাঁধাকপিটা চাপাবো, সব সবজি ভাজা হয়ে গেছে।
দেবো।
হ্যাঁ, ধুয়ে দাও। শুকনো লঙ্কা,
এই মাছের মাছ ভাজার তেল পড়বে।
এই তো, এই তেল ঢেলে দাও। পাঁচফোড়ন, পেঁয়াজ
এই না
দাও, দাও, দিয়ে দাও।
এবার পাকা যা কাঠ দাও যে একটা।
ভালো ভালো করে ধরেছ।
হ্যাঁ, ওই পনিরের তরকারিটা একটু ঢেকে দাও।
হ্যাঁ, উড়িয়ে করে দাও, কাপড় টেনে দাও।
কাঁচা লঙ্কা,
এইটা নিয়ে যাও, ইরির ভিতরে সব পাঁপড়গুলো ঢুকিয়ে দিয়ে গিরি দাও।
এই মটরশুঁটিটা দিলাম,
দিকে ফোড়নগুলো পরে ঝেড়ে নেওয়া তুলে ঠিক আছে।
আদা রসুন, লবণ দেবো।
না।
আমার হয়ে গেছে এদিকে।
হ্যাঁ
এবার মাছ ভাজলে আর মাছের ঝালটা করলে হবে। মাছ ভাজতে তো একটা বড় সময়ের ব্যাপার। হ্যাঁ, ওইটা ভাজলে মাসে মাসে হলুদ ফুটো কোথায় ওই পাশে
হ্যাঁ, ওইটাই। আমি কি বলবো, কোথায় গেল?
ছিল তো, এক্ষুনি কোথায় গেল? সবাই তো একে একে চলে যাচ্ছে বাড়ির দিকে আমাদেরকে ছেড়ে।
হ্যাঁ,
টমেটো,
ওই উনুন কেমন যাচ্ছে, ছোটো কড়াই দিলে পরে মাছ ভাজা যেত না, ওই কড়াই ধরছি।
লবণ হলুদ মাখানো চিংড়িটা এদিকে দাও। এর মধ্যে চিংড়ি দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
তাই না
নিয়ে এইবারে বাঁধাকপি ওই ঝুড়িটাও দিয়ে দাও।
তাই হারিয়ে গেল।
মাছগুলো এবার আস্তে আস্তে তেলে দেবো,
ও জোরে দেবে না মা,
আস্তে আস্তে দেবো।
একটু জোরে দাও মা, দেখি কি হয় জোরে দিলে।
না না,
কিছু পাবো না।
মাছের ঝালের জন্য একটু সর্ষে আর চাল মগজ ভিজিয়ে দেবো, বাটতে হবে।
কিন্তু ডিউটি হলো ডিউটি, কিন্তু যথারীতি।
তুমি এখানে কথা বললি। মাছটা ভাজা হয়ে গেছে, একটা হয়ে গেছে। এবারে পর পর ওগুলো সব এইভাবে ভেজে নেব।
ওমা, ওই রকম একদম পুরো একদম 19-20 করবো না।
হ্যাঁ হ্যাঁ, না
এদিকে দেখুন বাঁধাকপির থেকে যা জল বের হয়েছে।
লবণ দেবে
হ্যাঁ, লবণ দিয়েছি তো, জল বেরোক না, কাঠের জাল তুমি দাও না, অসুবিধা নেই।
দিচ্ছি, জাল জাল দিচ্ছি।
আমাদের জাল দেওয়া লোক আছে ঠিকঠাক, অসুবিধা নেই।
হ্যাঁ
মোটামুটি জলটা মরে এসছে, এখন পেঁয়াজ কলি, আলু, গাজর সব দিয়ে দেবো। সিমটা একটু একদম শেষে দেবো, কেননা এখনো নাড়াচাড়া করা বাকি আছে। আর এর মধ্যে একটু ধনে পাতাও একবারে দেবো, একেবারে কাঁচা ধনে পাতার গন্ধটা রাখবো না। ব্যাস, এবার শুধু ঘাঁটতে হবে, আর কিচ্ছু না।
না, তুমি খাও
আমি খাবো পরে, সবার সঙ্গে খেয়ে নেবো লাস্ট একদম। বাঁধাকপি ভাজা হয়ে এসছে, এখন সব শেষ। এর মধ্যে একটু গুঁড়ো মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। এবারে মোটামুটি মাছ ভাজা তো একটু সময় লাগে, সেটা হচ্ছে, আর চালও ধোয়া হচ্ছে, ভাত বসাবো, সব প্রায় কমপ্লিট। বাঁধাকপি তো হয়ে গেছে, শুধু মাছের ঝালটা বাকি। এখন ওই যে চাল মগজ আর সর্ষে ভিজিয়েছিলাম ওটা বাটবো, বাটবো বলতে মিক্সারে দেবো।
এতক্ষণে সব মাছগুলো ভাজা হলো, আর ওদিকে ভাতটা হয়ে গেছে, রেডি হচ্ছে, মানে ভাতটা ঢালা হবে, চাকন নেট সব কিছু ওদিকে রেডি হচ্ছে।
এই কাজে হয়ে যাবেন।
হয়ে যাবে হয়ে যাবে, তাড়াতাড়ি করো।
ও কাজ হয়ে যাবে, আর দিতে হবে না। না ধরো,
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
অত দিচ্ছি কেউ নেই।
একজনে হবে না, দুজনে ধরো, দুজনে।
হ্যাঁ দুজন
দুজন দুই কানে ধরো।
হ্যাঁ আস্তে আস্তে গরম,
ঘাসের উপরে আগে বসানো হবে, ঠিক আছে?
হ্যাঁ, ওখানে বসো, আগে ওইখানে বসি না।
আগে নিচে বসাও।
এই কাঠটা দেবো না এর ভিতরে?
ওই না
না আমার এখন লাগবে না।
সসপ্যান কাটিয়ে এই খানিকটা দে আর তারপরে
হ্যাঁ দেওয়া হবে।
না না, আমার
পেঁয়াজ বাদ
সে বালতিগুলো সে প্লাস্টিক হোক স্টিল হোক।
প্লাস্টিকের বালতি কই?
এই বালতি পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আদা রসুন বাটা সব দিয়ে দেবো।
এবার ধরো ধরো মাজা ধরে ঢেলে দাও।
দুটো প্লেট বের করো।
টমেটো,
ওই তো 40 বছর
এবার লবণ দেবো।
বালতি এই তো।
এই জল ভালো?
হ্যাঁ, ওই
তো ওখানে একটা ভাতের গামলি আছে, ওটা ভাত আছে, ওই ভাতের মধ্যে ভাতটা।
ভাত আবার ওই হাঁড়িতেই বসিয়ে দাও। লঙ্কা গুঁড়ো, ধনে পাতা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবারে এই বাটা মশলাটা দেবো, সর্ষে আর চালমগজ বেটেছি সেটাই দেবো। একটু জিরে গুঁড়ো দিলাম।
যেগুলো দেওয়া হবে সেই সরঞ্জামগুলো গোছাতে হবে।
এবারে পাত্রটা ধুয়ে জল দেবো, একটু নেড়ে চেড়ে নিয়েছি,
ভাত দিতে তুলতে হবে, এই হাতে প্লেট ভাত খাওয়া।
ভাত এটা ওই গামলি ধরে দেওয়া হবে, পুরো গামলি দেবে।
আমি আর ক্যাটারিং এর বালতি নিয়েছি,
জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, ফুটে উঠলে মাছ দেবো।
নিয়ে আসবে?
লোকজন কিছু আসা
হ্যাঁ, নিয়ে আসবে।
হ্যাঁ
না,
হয়ে গেছে, আসবে এরকম অবস্থায় দাঁড়িয়ে আছে।
ও জিজ্ঞেস করলাম আমি ভালো বালতি আছে কি?
ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো।
উফ বাবা, জল পড়ে গেছে
আস্তে করে নাড়িয়ে দেবো।
পটল দুটো দুটো তিনটে যা লাগে পটল নেবো।
মাছের ঝালে একটু জল দিলে তো না।
হ্যাঁ জল লাগবে না।
দেখছে এখানে সব তরকারি ওইখানে।
মাছের ঝাল হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। মোটামুটি এখন রান্না সব কমপ্লিট, সবাইকে খেতে দেওয়া হবে। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। আর এরপর খাওয়া দাওয়া থেকে সব কিছু আপনারা ডায়েরি পর্বে দেখতে পাবেন। তো কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।